নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকার দোহার উপজেলায় শুরু হয়েছে 3 দিনব্যাপী ভূমি মেলা। রবিবার সকালে উপজেলা ভূমি অফিসের আয়োজনে উপজেলা পরিষদের প্রাঙ্গণে বেলুন উড়ানোর মাধ্যমে মেলার উদ্বোধন করেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা সহকারী কমিশনার তাসফিক সিবগাতুল্লাহর সভাপতিত্বে উপস্থিত ছিলেন দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম, দোহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামীম হোসেন, দোহার পৌরসভা নির্বাহী প্রকৌশলী মমিনুর রশিদ, উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, দোহার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, জয়পাড়া রোভার স্কাউটের সদস্যবৃন্দসহ আরও অনেকে। উদ্বোধনী বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম বলেন, ভূমি মেলা শুধু একটি প্রদর্শনী নয়, এটি একটি প্রতিশ্রুতি, যা সবার জন্য সেবা, সবার জন্য স্বচ্ছতা। দোহার উপজেলা ভূমি অফিসের এই উদ্যোগ নিঃসন্দেহে সারা দেশের জন্য একটি রোল মডেল, যেখানে ভূমি সেবা মানেই হয়রানি মুক্ত, দ্রুত এবং নির্ভরযোগ্য নাগরিক সেবা।
আজকের এই ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল ভূমি সার্ভিসের আজকে বর্তমান রূপ। সেখানে আমরা অনলাইন বর্তমানে ভূমি অফিসগুলোকে সম্পূর্ণভাবে ক্যাশলেসে রূপান্তরিত করা হয়েছে। অনলাইনে ই নামজারি সহ আমাদের অনলাইন ভূমি উন্নয়ন কর, যেটা শতভাগ ক্যাশলেস। অনলাইন সার্ভিসের মাধ্যমে কিভাবে একজন ভূমি মালিক কিভাবে অফিসে না এসে ঘরে বসে সেবাটি পেতে পারে সেটি অবহিতকরণ এবং এটা সকলের মাঝে আরো বেশি প্রচার এবং ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে জনগণকে ভূমি সেবাটা দেওয়ার যে উদ্যোগ, সেই ভূমি মেলার আজকে এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং একই সাথে আমি সকলকে আগামী 3 দিন স্বতঃস্ফূর্তভাবে ভূমি মেলায় এসে আপনাদের সকল জিজ্ঞাসা সেবা সম্পর্কে অবহিত হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।